কাঁঠালি বিচির কাবাব, এই কাবাবটি সম্পর্কে অনেকেরই জানা, আবার অনেকেরই অজানা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি দূরে এবং কাছে, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি একদম ইউনিক একটা রেসিপি, যেটা হচ্ছে কাঁঠালি বিচি কাবাব। আর আজকে আমি প্রায় অনেক দিন পরে আমার ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। লং টাইম পর আজকে আমি ভিডিও দিচ্ছি। আশা করছি আজকের এই ইউনিক রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। কাঁঠালি বিচির এই কাবাবটি যদি আমার দেওয়া রেসিপিতে বানান তাহলে দেখবেন এটা যদি একবার বানিয়ে খান তাহলে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। এখানে আমি একদম ফার্স্টে একটা পাতিলের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ পানি। এখন কিছু কাঁঠালি বিচি একদম ভালো করে স্কিন ফেলে দিয়ে এটাকে ছোটো ছোটো স্লাইস করে দিয়েছি। আর কিছুটা পরিমাণ দিয়ে দিয়েছি আলু। আলু এবং কাঁঠালি বিচিগুলোকে আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে এখন আবার একটা পাতিলের মধ্যে পরিমাণ মতো পানি দিয়েছি, দিয়ে দিয়েছি মাছ, আর এখানে দিয়ে দিয়েছি একটু হলুদ, একটু মরিচের গুঁড়ো, একটু আদা পেস্ট আর একটু রসুন পেস্ট। এখন এগুলোকে ভালো করে মিক্সড করে এটাকে ভালো করে সিদ্ধ করে নিব। আর এখানে যে আমি মাছটা দিয়েছি এটা হচ্ছে মাছটা সিদ্ধ করার সময় অবশ্যই একটু লবণ দিতে হবে। মাছটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই মাছটাকে কাটা ছাড়িয়ে নিয়েছি। কাটা ছাড়িয়ে এখন আমি যে আলু এবং কাঁঠালি বিচিটাকে সিদ্ধ করেছি ওগুলো নিয়ে নিব। এগুলোকে একদম ভালো করে কিন্তু সিদ্ধ করে নিতে হবে, যেন হাত দিয়ে এগুলোকে মেশ করলে যেন একদম মিহি হয়ে যায়, এমনভাবে সিদ্ধ করে নিতে হবে। তো আমার এই কাঁঠালি বিচিগুলো কিন্তু খুবই ভালো ছিল, তার জন্য পানি বেশিও লাগেনি, খুব দ্রুত সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা একটু লক্ষ্য করলে বুঝবেন যে কাঁঠালি বিচি যদি ভালো হয় তাহলে কিন্তু এগুলো কিন্তু খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। এখন এগুলোকে ভালো করে আমি মিক্সড করে নিব। ফিশটা আর হচ্ছে কাঁঠাল বিচিটা ভালো করে মিক্সড করে নিব। মিক্সড করে এখন আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম মিহি করে কুচি করে দিতে হবে। তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো মরিচ, দিয়ে দিয়েছি পরিমাণ মতো ধনে পাতা। ধনে পাতাটা একটু বেশি দিলে কিন্তু এটা বেশি ভালো লাগবে। তারপর এখানে আমি দিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। কাঁচামরিচটা হচ্ছে যারা ঝাল খেতে পছন্দ করেন তারা অবশ্যই কাঁচামরিচটা একটু বেশি করে দিবেন, কারণ কাবাবের মধ্যে যদি কাঁচামরিচটা একটু বেশি দেওয়া হয় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এখন এই উপকরণগুলোকে ভালো করে মিক্সড করে নিব। আরেকটা কথা বলছি, সেটা হচ্ছে আমি এখানে যে আলুটা ইউজ করেছি, আলুটা হচ্ছে একদম সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাহলে স্কিপ করতে পারেন। তো আলুটা দিলে কিন্তু এটা টেস্টটা ভালো আসে, সামান্য যদি একটু আলু দেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। এখন এই উপকরণগুলোকে আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন আমি এগুলোকে ইচ্ছে অনুযায়ী শেপ করে নিব। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী শেপ করে নিতে পারেন। তো কাঁঠালি বীজের সিজনে কী করতে পারেন, আপনারা সবসময় এই ধরনের কাবাবগুলো বানিয়ে তারপর ডিপ ফ্রিজে এগুলো কিন্তু খুব সুন্দরভাবে সংরক্ষণ করতে পারেন।
এগুলোকে বিকেলে নাস্তা হিসেবে খুব সুন্দরভাবে খেতে পারেন, অথবা পোলাও বা বিরিয়ানি যেটার সাথে দিতে পারেন, অথবা বাসায় যদি গেস্ট আসে তাদেরকেও কিন্তু খুব সুন্দরভাবে এগুলো আপনি পরিবেশন করতে পারেন। তো কাবাবগুলোকে আমি আমার ইচ্ছে অনুযায়ী শেপ করে নিলাম। এখন আমি একটা ডিম নিচ্ছি। এই ডিমটাকে এখন ভালো করে ফেটিয়ে নিব, যেন ডিমটা আর যে সাদা অংশটা সেটা একদম ভালো করে মিক্সড হয়ে যায়। তো আমরা অনেকেই কী করি, এই যে কুসুমটা উপরে দিই, মানে কুসুমটা আলাদা এক্সট্রা রেখে তারপর আমরা যে সাদা অংশটা সেটা দিয়ে করে থাকি। তো আমি নর্মালি কাবাব বানানোর সময় কী করি, সম্পূর্ণ ডিমটাই এটাকে ফেটিয়ে তারপর এটার মধ্যে ডুবিয়ে তারপর বিস্কুটের গুঁড়োর মধ্যে দিই। আর এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি এক্সট্রা করে বিস্কুটের গুঁড়ো, যেটা হচ্ছে টোস্ট। টোস্টের যে গুঁড়োটা সেটা একদম ভালো করে মিহি করে নিয়েছি। এখন আমি এটাকে এই ডিমের মধ্যে দিব। ফার্স্টে ডিমের মধ্যে দিয়ে তারপর বিস্কিটের গুঁড়োর মধ্যে এটাকে গড়িয়ে নিব। গড়িয়ে তারপর এটাকে যদি আপনি ফ্রিজে রেখে দেন, মানে সম্পূর্ণটা কমপ্লিট করে তারপরে যদি একটা এয়ারটাইট বক্সে যদি ফ্রিজে রেখে দেন, স্পেশালি ডিপ ফ্রিজে রেখে দিলে দেখবেন আপনার এক ঘন্টার মধ্যে এটা সেট হয়ে যাবে। আর যখন এটা তেলের মধ্যে দিবেন, তেলে দেওয়ার পরে আপনার যে ভেঙে যাওয়া অথবা এই যে গুঁড়োগুলো অনেক সময় দেখা যায় তেলের মধ্যে ছিটে ছিটে যায়, সেটাও হবে না, খুব সুন্দরভাবে এটা সেট হয়ে যাবে। আর এই কাবাবগুলো কিন্তু অনেকেরই একটা কমপ্লেন থাকে, কাবাব ভেঙে যায়, যখন ভাজা হয় তখন ভেঙে যায়। এ এটা সম্পর্কে আমি একটু বলছি। এটা এই যে কাবাবগুলো যখন ডিপ ফ্রিজে রাখবেন, রাখার পরে একদম ভালো করে শক্ত করে নেবেন, মানে যাতে নরম না থাকে এরকম করে শক্ত করে নেবেন। নেওয়ার পরে তারপর এগুলোকে তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেবেন আস্তে আস্তে করে। তো এগুলো আমার শেপ করা শেষ। এখন আমি এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিব, এয়ারটাইট বক্সে বক্সে ডিপ ফ্রিজে রেখে তারপর আমি পরের দিন কিছুটা পরিমাণ কাবাব ভেজে নিলাম, দেখুন। আর এই ভাজার মধ্যে কালারটা সুন্দর আসার একটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে তেলের মধ্যে কাবাবগুলোকে দিয়ে মিডিয়াম আগুনে যদি ভাজেন তাহলে কিন্তু এটার কালারটা খুব সুন্দর আসবে। আর এই কাবাবটা যদি জাস্ট এভাবে একবার বানিয়ে খান তাহলে বুঝবেন এটা কতটা টেস্টি একটা কাবাব। এটা আমি রুই মাছ দিয়ে করেছি, আপনারা চাইলে যেই কোনো ধরনের মাছ দিয়ে এটা করতে পারেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এরকম ইউনিক রেসিপি যদি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।